এই সমান জল ভাঙ্গিয়া তারপর মোরা এই দুইটা চাউল লইয়া এক পাহাড়ি এক পাহাড়ি চাউল লইয়া তারপর হেন্দা যাই। মোকে এই কষ্ট সহ্য হয় এখন বুড়া মানুষ?
পিরোজপুরের নাজিরপুর উপজেলায় কালীগঙ্গা নদীর পাড় ঘেঁষে চলে গেছে মধুরাবাদ থেকে শ্রীরামকাঠি পর্যন্ত সংযোগ সড়ক, যা দিয়ে প্রতিদিন মধুরাবাদ, ভুবনখালী, পূর্ব কালীকাঠি, ডুমুরিয়া, কাইলানি সহ বিভিন্ন এলাকার সাধারণ পথচারী ও শিক্ষার্থীদের যাতায়াত। কিন্তু নদী ভাঙনে সড়কটি এখন ক্ষেতের আইলে পরিণত হয়েছে, কোথাও কোথাও নিশ্চিহ্ন হয়ে গেছে। এতে দুর্ভোগের শেষ নেই এলাকাবাসীর।
এইরকমভাবে কি মানুষ হাঁটতে পারে? গরিবে কি হাঁটতে পারে? ধনীতে পারে, হে গো ও দিক দিয়া ঘুর গিয়া নাজিরপুর দিয়ে যাইতে পারে, টাকা পয়সা যাগো আছে হেরা। আর মোরা তো পারি না, মোরা হচ্ছে গরিব মানুষ, হ্যাঁ, দিন আনি দিন খাই। এই সমান জল ভাঙ্গিয়া তারপর মোরা এই দুইটা চাউল লইয়া এক পাহাড়ি এক পাহাড়ি চাউল লইয়া তারপর হেন্দা যাই। মোকে এই কষ্ট সহ্য হয় এখন বুড়া মানুষ?
এটা আগে বেড়িবাঁধটা নির্মাণ করছিল, সম্পূর্ণটা নদীতে ভেঙে গেছে। এখন এখান থেকে লোকজন জনসংখ্যা হাঁটাচলা খুবই জমি থেকে হাঁটতে যাইতে হয়।
৪-৫ বছর আগে একবার সড়কটি সংস্কার করার পর মাঝে ২ বছর এ পথে মানুষ চলাচল করেছে, কিন্তু ৩ বছর ধরে রাস্তাটি ভাঙতে ভাঙতে সরু হয়ে চলাচলের একেবারে অযোগ্য হয়ে পড়েছে। এদিকে পথের সেতুটিও নদীতে যাওয়ার উপক্রম, তাই মানুষের চলাচলের জন্য রাস্তার ওপরেই কাঠ দিয়ে তৈরি হয়েছে সেতু।
কিছুদিন আগে আমরা তো চলাফেরার জন্য খুব অসুবিধায় ছিলাম। মোটামুটি এই কাঠের ব্রিজ করার পরে একটু চলতে পারি এই। এরপরে যদি সরকার আমাদের দিকে একটু দেখে, তাহলে তো আমরা মোটামুটি একটু চলাফেরার জন্যই, আমরা অন্য কিছু চাই না তো।
মানুষ অনেক সময় দেখা গেছে মানুষ এই পথে চলার পথে খুব মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে। কালীগঙ্গা নদীর কারণে, আপনার এই ভাঙনের কারণে মানুষ খুব চলাফেরার কারণে খুব সমস্যা পড়ছে।
৮ নং শ্রীরামকাঠি ইউনিয়নের এই রাস্তাটি সংস্কার ও রক্ষা করা না হলে শিগগিরই নদীগর্ভে হারিয়ে যাবে বলে দাবি এলাকাবাসীর।
আমরা বেশ কিছুদিন আগে এই জায়গাটা পরিদর্শন করেছি। এই বাঁধ কাম রাস্তা দিয়ে প্রায় ৩-৪টি গ্রামের জনগণ চলাফেরা করে। তো এটা পানি উন্নয়ন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করা যায়, তারা যদি ওখানে নদী ভাঙ্গন প্রতিহত করার জন্য প্রোটেকটিভ কোনো কিছু নির্মাণ করে তাহলে এই বাঁধটা রক্ষা করা যাবে। প্রোটেকটিভ কিছু হলে পরবর্তীতে আমাদের যে উপজেলা পর্যায়ে যা কার্যক্রম টিআর কাবিখা অন্যান্য প্রকল্প থেকে মাটি ভরাট করে এটা সুন্দর করে রাস্তা তৈরি করে দেওয়া যাবে। কিন্তু পূর্বে এই নদীর ভাঙ্গন প্রতিরোধ করার জন্য একটা প্রোটেকটিভ কিছু দরকার, যেটা পানি উন্নয়ন বোর্ড করতে পারে।